সর্বশেষ কোন শিকার হয়েছেন আল্লামা দিলাওয়ার হোসেন সাহিদ ভাই আমরা কি বলবো আমাদের উপরে হাজার জাতের জুলুম করা হয়েছে যেটা অন্য কোন দলের উপরে না সবার লোক মারা গেছে কিন্তু আমাদের লোককে দফায় দহায় ফাঁসি দেওয়া হয়েছে জেলের ভিতরে আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে খুন করা হয়েছে সর্বশেষ কোন শিকার হয়েছেন আল্লামা দিলাওয়ার হোসেন সাহিদ সবাই আপনারা জানেন এগুলো আমাদের দুঃখ পেতে আমাদের অফিস গুলা সিলগালা করে রাখা হয়েছিল আমাদের নিবন্ধন করে নেওয়া হয়েছিল শেষ মুহূর্তে এসে আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে এগুলো আর কারো করা হয়নি বোলডোজার দিয়ে কোন দলের নেতা কর্মীদের বাড়ি ভাঙ্গা হয়নি কিন্তু আমাদের বাড়ি ভাঙ্গা হয়েছে আমরা শত বেতা অন্তর নিয়ে দেশটাকে ভালোবাসি তো মানুষকে ভালোবাসি এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা দল কিংবা ব্যক্তি পর্যায়ে কোনো প্রতিশোধ নেব না তবে অবশ্যই আইনের মাধ্যমে প্রতিকার ছাপ প্রচুর মামলা করেছে আপনারা জানেন না অবশ্যই আমরা মিথ্যা মামলা করি নাই শত শত মানুষকে আসামি বানাই নাই কিন্তু যারা অপরাধী তাদের কাউকে আমরা ছাড়ি নাই তাদের নাম সুনির্দিষ্ট উল্লেখ করে তাদের অপরাধের সুনির্দিষ্ট ধরন উল্লেখ করে আমরা মামলা করেছি আমরা সেই নিয়া দেখতে চাই দোয়া করেন সেই নিয়া বিচার শুধু আমরা না জাতি যেন পায় এই যে চব্বিশের আন্দোলনে যারা শহীদ হলো যারা পঙ্গু আহত হলো যারা জীবনের তরে জিন্দা শহীদ হয়ে এখন বিছানায় পড়ে আছে রাত অন্ধ হয়ে প্যারালাইজ হয়ে তারা যেন নিয়া বিচারটা পায় এই নিয়া যদি নিশ্চিত হয় তাহলে আগামীতে কোনো জালিমের জন্য এই হবে না কিন্তু যদি নিয়া নিশ্চিত না হয় তাহলে দফায় দফায় জালিম আরো ভয়ঙ্কর রূপ ধারণ করে জাতি সামনে আসবে আল্লাহ ka shastro chai samasta